আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সীমা রোহিত চ্যানেলেতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি বানাবো গাজরের হালুয়া। তো গাজরগুলো প্রথমে আমি ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তো তারপর এখানে আমি ভালো করে এগুলো ছিলে নিচ্ছি। এই যে দেখে নাও বন্ধুরা, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম ঠান্ডা ঠান্ডা মৌসুমে, তো সেই জন্য আমার হাজব্যান্ডকে একটু যদি অন্যরকম কিছু মিষ্টিমুখ করানো যায় তাহলে কেমন একটা হয়, খুব ভালো লাগে না? তো সেই জন্য ভাবলাম যে হাজব্যান্ডকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। তো আমার হাজব্যান্ড একটু ঘুমাচ্ছে, তো ভাবলাম হাজব্যান্ডকে একটু মিষ্টিমুখ করানো যায়। তারপর আমি কি করলাম, সেই জন্য ভাবলাম দুটো গাজর আছে, তো এই গাজর দিয়েই আমি কিছু একটা বানিয়ে আমার হাজব্যান্ডকে একটু খুশি করা যাক। তো সেই জন্য এখানে ভালো করে গাজরগুলো আমি ছিলে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম প্রথমে, তারপর ছিলে নিয়েছি। তারপর আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো দেখে নাও, এইভাবে করে কিন্তু গ্রেট করে নিলে খুব সুন্দর হয়, খুব ভালো হবে। তো এইভাবে করে বন্ধুরা গাজরের হালুয়া বানালে খুব সুন্দর হয়, বাড়ির সকলেই কিন্তু খুব পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো এইভাবে করে আমি কিন্তু সব গাজরগুলো আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি এখানে। তো এই যে দেখে নাও বন্ধুরা, এইভাবে করে কিন্তু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। তো তারপর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর আমি দিয়ে নিয়েছি ঘি, পরিমাণ মতন ঘি নিয়ে নিতে হবে। তারপর দিয়ে নিয়েছি 4টে এলাচ, তারপর দারচিনি দিয়ে নিয়েছি। তো এটা ভালো করে একটু স্মেল ভালো বের হলে তো তারপর আমি দিয়ে নেবো এখানে গাজরগুলো ভালো করে দিয়ে নিচ্ছি। তো এখানে গাজরগুলো ভালো করে দিয়ে নিয়ে তারপর যেটা করতে হবে সেটা একটু ভাজা ভাজা করে নিতে হবে এইভাবে করে। তো দেখে নাও বন্ধুরা, এভাবে করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে লাল লাল মতন একটু করে ভাজা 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 করে নিতে হবে, যাতে এটা যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। তো সেই জন্য এইভাবে করে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে সুন্দর করে নেড়ে নেড়ে নিতে হবে। এই যে এইভাবে করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি আমি। এইভাবে করে কিন্তু হালুয়াটা বানালে খুবই সুন্দর হয়, খুবই ভালো লাগে, সবাই কিন্তু খুব পছন্দ করবে। এইভাবে করে কিন্তু বন্ধুরা রান্না করলে খুব ভালো লাগবে। তো এই যে এইভাবে করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে এটা। তো এরপর আমি দিয়ে নেব, এই যে দুধ দিয়ে নিচ্ছি। তো দুধটা এভাবে করে দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধটা একটু বরফ জমে গেছিলো, তো ওটা কোনো ব্যাপারই নয়, তো এক্ষুনি গলে যাবে দুধটা।
তো এভাবে করে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই যে এভাবে করে কিন্তু করে নিতে হবে। তো এরপর যেটা লাগবে সেটা হচ্ছে চিনি, পরিমাণ মতন চিনি দিয়ে নিতে হবে। তা আমি এরকম চিনি দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে বন্ধুরা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেরকম গাজর নেবেন সেরকমই মানে চিনি লাগবে, সবই পরিমাণ মতন দিয়ে নিতে হবে। আমি দুটো গাজর নিয়েছি, তো তার মধ্যে এক ঢাকনা মতন চিনি দিয়ে নিয়েছি, আর দুধ দিয়ে নিয়েছি 500-র অর্ধেক দিয়ে নিয়েছি, না 250 ml মতন দুধ দিয়ে নিয়েছি। তো এইটা ভালো করে এরকম হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছু কাজু দিয়ে নিচ্ছি। এইভাবে করে কাজু দিয়ে নিলে পারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো হয়। তো এরপর আমি দিয়ে নেবো হচ্ছে গুঁড়ো দুধ। তো এইভাবে করে গুঁড়ো দুধটা দিয়ে দিলে পরে আরও টেস্টটা ভালো জমে যায়, খুব সুন্দর লাগে। তো এখানে আছে আলমন্ড বাদাম আর আছে কাজু। তো এগুলো সব কিছু কুচি করে নিয়েছিলাম। তো তারপর এটা পরিবেশন করার জন্য আমি একটু যাতে একটু সুন্দর লাগে, সৌন্দর্যটা বাড়ানোর জন্য আমি কিন্তু এখানে সব কিছু ডেকোরেশন করার জন্যই এটা নিয়েছিলাম। তো এখানে দিয়ে নিয়েছি। তো এবার আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। তো দেখা যাক আমার হাজব্যান্ড দেখে খেয়ে কি বলে। তো এই যে দিয়ে নিয়েছি, এখানে বসে আছে সবাই, ছেলেরা আছে, হাজব্যান্ড আছে। তো এখানে একটু গরম ছিল, ঠিক আছে, গরমটাই কিন্তু খেয়ে নিয়েছিল। তো এই যে এখানেতে ভালো করে সুন্দর করে মানে একটু ঠান্ডা হোক, আমি বললাম একটু ঠান্ডা হোক তারপর খেয়ে নেবে। তো এই যে বন্ধুরা দেখে নাও, এবার ঠান্ডা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড খেয়ে যাচ্ছে, বলছে খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে। এরকম রেসিপি পেলে তো আর কিছুই নয়, মন ছুঁয়ে যায় এসব খাবারগুলো খেলেই খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড একটু মুখরোচক খাবার খেতেই বেশি পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম তো একদিন একদিন মানে এক একটা করে রেসিপি করে খাওয়ানো যাক আমার হাজব্যান্ডকে। সবাই কিন্তু আমার হাজব্যান্ডের প্রতি এরকম কেয়ারিং থাকবে, সবাই কিন্তু খুব ভালোবাসবে, মন পছন্দ মতন খাবার খাওয়া।